একটি দেশ যেখানে মিশে আছে প্রাচীন ইতিহাস, আধুনিক সভ্যতা, অপূর্ব প্রকৃতি এবং বৈচিত্র্যময় সংস্কৃতি। এটি হচ্ছে অস্ট্রেলিয়া, এক অনন্য স্বপ্নের দেশ। আজকের এই ডকুমেন্টারিতে আমরা জানব অস্ট্রেলিয়ার ইতিহাস, ঐতিহ্য, প্রকৃতি এবং অভিবাসনের গল্প। একটি দেশ নিয়ে পরিপূর্ণ জ্ঞান আহরণ করার জন্য আমাদের সর্বপ্রথম জানতে হবে দেশটির ইতিহাস। অস্ট্রেলিয়ার ইতিহাস প্রায় পঁয়ষট্টি হাজার বছরেরও বেশি পুরনো। সর্বপ্রথম আদিবাসী হিসেবে অস্ট্রেলিয়াতে বসবাস শুরু করেন টরেস স্ট্রেইট আইল্যান্ডাররা। তাদের সংস্কৃতি এখনও টিকে আছে। প্রায় সতেরোশো সত্তর সালে ক্যাপ্টেন জেমস কুক অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলে আসেন এবং পরবর্তীতে ব্রিটিশ উপনিবেশ স্থাপিত হয়। অর্থাৎ সতেরোশো সত্তর সালের পর থেকেই অস্ট্রেলিয়া উন্নত সভ্যতার ছোঁয়া পায় এবং ধীরে ধীরে উন্নত হতে থাকে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অস্ট্রেলিয়া আধুনিকায়নের পথে এগিয়ে যায় এবং বিশ্ব অর্থনীতিতে গুরুত্বপূর্ণ স্থান দখল করে। অস্ট্রেলিয়ার এই সংস্কৃতির প্রাণকেন্দ্রে রয়েছে আদিবাসী ঐতিহ্য। তাদের সঙ্গীত, শিল্পকর্ম ও নাচ আজও জীবন্ত। বর্তমানে অস্ট্রেলিয়া একটি বহুজাতিক দেশ, যেখানে ইউরোপীয়, এশিয়ান, আফ্রিকান ও মধ্যপ্রাচ্যের সংস্কৃতি একসঙ্গে মিলেমিশে গেছে, যার পরিপ্রেক্ষিতে বর্তমান অস্ট্রেলিয়ার মানুষরা ক্রীড়াপ্রেমী। ক্রিকেট, ফুটবল ও রাগবি এখানে শুধু খেলা নয়, এটি তাদের আবেগ। এর বাইরেও অস্ট্রেলিয়া প্রকৃতির এক অপূর্ব বিস্ময়। বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ এখানেই অবস্থিত। এছাড়াও আদিবাসীদের কাছে পবিত্র উলুরু লাল বালুর পাহাড়ও এখানেই অবস্থিত। এছাড়াও এখানে আরও রয়েছে ব্লু মাউন্টেন, বিশাল মরুভূমি ও সবুজ অরণ্য। এই দেশে ক্যাঙ্গারু, কোয়ালা, এমো প্ল্যাটিপাসের মতো প্রাণীরাও রয়েছে, যা পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। এছাড়াও বর্তমান দুই হাজার পঁচিশ সালে অস্ট্রেলিয়া বিশ্বের অন্যতম অভিবাসন বান্ধব দেশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই লাখো মানুষ এখানে নতুন জীবন শুরু করেছে। সিডনি, মেলবোর্ন, ব্রিসবেনের মতো শহরগুলোতে বিশ্বের নানা প্রান্তের মানুষ একসঙ্গে বসবাস করছেন, কাজ করছেন এবং অস্ট্রেলিয়ার উন্নতিতে অবদান রাখছেন। বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষদের সমন্বয়ে গড়ে উঠেছে এক শান্তিপূর্ণ সমাজ, যার পরিপ্রেক্ষিতে অস্ট্রেলিয়া হয়ে উঠেছে পৃথিবীর শান্তিপূর্ণ দেশগুলোর মধ্যে অন্যতম। উন্নত মানের আইন শৃঙ্খলা ব্যবস্থা, স্বাস্থ্যসেবা এবং শিক্ষা ব্যবস্থা এখানকার অন্যতম শক্তি। এখানে নাগরিকরা সুস্থ ও নিরাপদ জীবনযাপন করতে পারেন। এই দেশ শুধু প্রাকৃতিক নয়, মানবতারও এক সুন্দর আশ্রয়স্থল। অস্ট্রেলিয়া শুধু একটি দেশ নয়, এটি একটি স্বপ্ন, একটি সুযোগের ভূমি। বর্তমানে অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট কর্মী সংকট মোকাবেলায় সারা পৃথিবী থেকে প্রায় ওয়ান অ্যান্ড হাফ মিলিয়নের অধিক কর্মী রিক্রুট করবেন দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত তাদের দেশের বিভিন্ন ধরনের জব পোর্শনকে কর্মী দিয়ে পরিপূর্ণ করে তোলার জন্য।
আপনি যদি একজন স্কিল্ড ওয়ার্কার হয়ে থাকেন এবং আপনি যদি হান্ড্রেড পারসেন্ট বৈধভাবে দালাল ছাড়া অস্ট্রেলিয়া অভিবাসন প্রত্যাশী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য অলরেডি আমাদের চ্যানেলে একটি টিউটোরিয়াল আপলোড করা আছে, যেখানে আপনি কিভাবে দালাল ছাড়া সরাসরি অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে নিজে নিজে নিজের জব অপরচুনিটিস নিয়ে অস্ট্রেলিয়া অ্যারাইভ করবেন, সম্পূর্ণ processing procedure in detail practically দেখানো আছে। অবশ্যই ভিডিওটি চেক করে দেখবেন এবং আপনার অকুপেশনাল কোয়ালিটি অনুযায়ী কোনো ধরনের কোনো থার্ড পার্টিকে এক টাকাও না দিয়ে সরাসরি বাংলাদেশ থেকে লিগেলি অস্ট্রেলিয়া মুভ অন করার যে সম্ভাবনাময় সুযোগটা রয়েছে তা অবশ্যই লুফে নেবেন। অস্ট্রেলিয়া শুধু একটি দেশ নয়, এটি একটি স্বপ্ন, এটি একটি সুযোগের ভূমি। ইতিহাস, ঐতিহ্য, প্রকৃতি ও অভিবাসনের এই মেলবন্ধনই গড়ে তুলেছে আজকের আধুনিক অস্ট্রেলিয়া। এটি এক মহাসাগরের মাঝে দাঁড়িয়ে থাকা এক টুকরো স্বর্গ, যেখানে ইতিহাস, সংস্কৃতি, প্রকৃতি ও মানুষ একসঙ্গে বাঁচে, বেড়ে ওঠে। এই ছিল অস্ট্রেলিয়ার গল্প। আপনি কি একদিন এই দেশে নিজেকে দেখতে চান কি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন।